তোমার বোন কাজের লোকের সাথে কি কি করতে পারে। ছি। হ্যালো রণবীর, কই তুমি? এক্ষুনি তাড়াতাড়ি বাসায় আসো, এসে দেখো তোমার বোন কাজের ছেলের সাথে কি করতে পারে। ছি, তোমাকে আমি বলেছি বাসায় আসতে, তুমি তাড়াতাড়ি বাসায় আসো। ঠিক আছে,
কি হয়েছে?
এসেছো তুমি? দেখো তোমার বোন কাজের লোকের সাথে কি কি করতে পারে। ছি, তুমি না বলতে তোমার বোন খুব ভালো। আমি তোমাকে আগে থেকেই বলেছি ওদেরকে আমি সন্দেহ করি, আমার কোনো কথা তো তোমার গায়ে লাগে না। দেখো এখন
কি তুমি কি বলছো সব?
নিজের চোখেই দেখতে পাচ্ছ না?
ছি, ও আমার বোন এটা কিভাবে করতে পারলো? চলো তো দেখি।
আসো।
দাঁড়া,
জি ভাইজান।
এই কি বলছো ও? তুই কি করেছিস আমার বোনের সাথে?
ভাইজান বিশ্বাস করেন আমি কিছুই করিনি, আপনি ভুল ভাবছেন আমাকে।
ভুল ভাবছি মানে? তার মানে তুই বলতে চাচ্ছিস আমি নিজের চোখে ভুল দেখেছি? শোনো, আমি তোমাকে বলছি ও মিথ্যা কথা বলছে।
ম্যাডাম হয়তো ভুল দেখেছে, আর ম্যাডাম কি দেখেছে আমি জানি না, বাট আপনাকে কি বলেছে সেটাও আমি জানি না। কিন্তু ভাইজান বিশ্বাস করেন আমি কোনো খারাপ কাজ করিনি।
ভুল থাকতে পারে, আমি নিজের চোখে কিভাবে অবিশ্বাস করব? আর তুই এটা কিভাবে করতে পারলি? আরে তোর জন্য আমি কি না করেছি। আরে তুই তো রাস্তায় ছিলি, তোকে নিজের ভাই মনে করে তোকে বাসায় এনে কাজ দিয়েছি, কিন্তু তুই কি করলি? তুই শেষমেশ কিনা আমার বোনের সাথে নোংরামি করতে চেয়েছিলি। ছি!
আমি জানি ভাইজান আপনি আমাকে রাস্তা থেকে তুলে এনে আপনার বাসায় কাজ দিয়েছেন, আমাকে খাওয়াচ্ছেন পড়াচ্ছেন। ভাইজান একবার বলুন তো, আমি যে বাড়িতে খাই, যে বাসার নুন খাই, যে বাসায় থাকি, সেই বাসার মানুষের সাথে আমি কিভাবে বেইমানি করি?
এই চুপ থাক। আর তুমি শুধু ওকে বকছো কেন? তোমার এই বোনটাকে চোখে দেখো না?
বোন বলো।
ভাইজান, এখন কি আপনি বুঝতে পেরেছেন আমি আপনার বোনের সাথে খারাপ কিছু করিনি? ওর পায়ে একটা কাঁটা বেঁধেছিল, আমি সেই কাঁটাটা জাস্ট বের করছিলাম। এর মধ্যে হয়তো বা ভাবি দেখেছে, ভাবি খারাপ কিছু মনে করেছে। কিন্তু ভাইজান বিশ্বাস করেন, আমি তো আপনারই ছোট ভাইয়ের মতো, তাই না? আপনি আমার বড় ভাইয়ের মতো। আমি আপনার বাড়ি থেকেছি, আপনার বাড়ি খেয়েছি, আপনি আমাকে ছোট ভাইয়ের মতো মানুষ করেছেন, আমাকে ছোট ভাইয়ের মতো সব কিছু দিয়েছেন। এই যে আমার এত কিছু দিয়েছেন, আমি কিভাবে আপনার সাথে বেইমানি করি বলেন? আর তাছাড়া আপনার ছোট বোন মানে তো আমারও ছোট বোন, তাই না? আর আমার ছোট বোনের সাথে কি আমি কোনো খারাপ কাজ করবো ভাইজান? এটা কি আসলে কখনো সম্ভব? কখনো সম্ভব না ভাইজান। আমি আমার বোনের সাথে খারাপ ব্যবহার করিনি ভাইজান, আমি তো জাস্ট ওর একটু উপকার করতে গিয়েছিলাম।
ভাই তুমি প্লিজ কিছু মনে করো না, আসলে ও হুট করে ফোন দিয়ে বলেছিল তো আমার আসলে মাথা ঠিক ছিল না। মানে তুমি তো বুঝতেই পারছো, কারো বোনের সাথে এ ধরনের কিছু ঘটে গেলে তো কোনো ভাইয়েরই মাথা ঠিক থাকবে না। এজন্য আমি একটু তোমার সাথে বাজে ব্যবহার করে ফেলেছি। তুমি প্লিজ ভাই আমাকে প্লিজ ক্ষমা করে দাও, তুমি প্লিজ এটা কিছু মনে রাখো না। আর হ্যাঁ, তোমাকে বলছি, তুমি কোনো কিছু যাচাই না করে তুমি কেন হুটহাট উল্টাপাল্টা কথা বলো? তুমি জানো তোমার এই সামান্য ভুলের জন্য এই ছেলেটার সাথে কত বড় অন্যায় হতে চলেছিল? তোমাকে আমি আবারও বলছি, তুমি কোনো কিছু যাচাই না করে এ ধরনের আর ভুল করবে না। আর আমার বোনকে সন্দেহ করা বন্ধ করো।